মতো চলে আসলাম। আমাদের এখানে kurti, nightie, leggings, blouse, palazzo, Patiala সব কিছু পাওয়া যায়। আজকে ব্লাউজের কালেকশান দেখাবো, বিভিন্ন কালেকশান আছে। মাত্র 25 টাকা, 25 টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। কুর্তি পাবেন বড়দের 50, নাইটি বড়দের 85, ব্লাউজ 25, লেগিংস 45, পাটিয়ালা 70, প্লাজো 70। পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন। এখানে দেখুন নাইটির প্রচুর স্টক আছে। দেখুন এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট আছে। এখানে আমাদের নাইটি ইয়ে হয়, কাটিং হয়, এইভাবে টাঙানো হয়, এখানে সেলাই হয়। আর একটা শোরুম আছে, দেখুন একটা শোরুম রয়েছে, এখানেও প্রচুর মাল স্টক রয়েছে। এই ধরনের 2 পিস 3 পিস দেখুন কটনের গ্রাউন্ড সব কিছুই পেয়ে যাবেন। পুরো ভিডিওটা মন দিয়ে একটু দেখার চেষ্টা করুন। চলুন দেখুন আমাদের 30 টাকা 25 টাকা থেকে ব্লাউজ শুরু হচ্ছে। 25 টাকা পিওর কটন, দেখে নিন 25 টাকায় পিওর কটন, কিন্তু পাতলা কটন হবে, অপুরন্ত পাবেন। এটা 28, 30, 32 এই তিনটে সাইজ থাকবে, ঠিক আছে। ঠিক আছে, এরপর দেখানো হচ্ছে এই ধরনের কালার থাকবে, একটু পাঠিয়ে দিন। এই একটা, এটা পাবেন 25 টাকা। এরপর দেখাচ্ছি 30 টাকা এক কালারে একটা বান্ডিল আছে, দেখুন 30 টাকা, অনলি 30 টাকা। একটা কালোটা খুলে দেখান, এটা থাকবে 30 টাকা। এই ধরনের পাবেন মাত্র। তুই এখান থেকে যাবি নি, একদম দেরি হচ্ছে, তুই এখান থেকে যা, তুই এখান থেকে যা, তো হাসবেন খালায়, তুই ওইদিকে
আমি কেন যাবো?
নন্দীগ্রামের মেয়েটা বলেছিল না যে সত্যি 26 সাইজ, তোমাদের 24 সাইজ
যা,
আরে না ভাই, আর কি ভালো লাগবে।
ঠিক আছে।
লেখা আছে ভর্তি।
ঠিক আছে। ব্লাউজ 32, 34, 36 সাইজ থাকবে, মাত্র 30 টাকা, 12 পিসের বান্ডিল। এটা কম রেট, শুধু কম রেটের মতো কোয়ালিটি থাকবে। আর যেগুলো রুবিয়া আছে এগুলো নর্মাল সাইজ থাকবে। আর ব্র্যান্ডেড সাইজ হলে ব্র্যান্ডেডের মতো দাম পড়বে। সেগুলো রুবিয়া, সেগুলো দেখাবো। রুবিয়াও আমরা ব্লাউজ বানাই। এরপর দেখাচ্ছি দেখুন 35 টাকা, এই একটা থাকছে, এটা 35 টাকা। এই ধরনের ব্লাউজ থাকবে, এটা দেখিয়ে দিন। এই ধরনের থাকছে আপনার অনলি 35 টাকা, 32, 34, 36 তিনটে সাইজ থাকবে। তারপর দেখাচ্ছি 35 টাকায় ছাপা, এই একটা থাকছে দেখুন, এটা থাকছে 35 টাকায় ছাপা। এটা ঢুকিয়ে দাও, এটা ঢুকিয়ে দাও, প্লাস্টিক পরে দিচ্ছি। এটা দেখুন ছাপা রয়েছে এই ধরনের, উল্টান ঘুরিয়ে দেখুন, এটা হচ্ছে মাত্র 35 টাকা পড়বে। এটাও 12 পিসের থাকবে, 32, 34, 36। মিনিমাম 3000 টাকার মাল নিতে হবে, সেট ওয়াইজ নিতে হবে। এটা ঢুকিয়ে দাও। এটা দেখুন আপনার 45 টাকা, এটা ঢুকিয়ে দাও। আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, কুন্ডুবাগান, উত্তরণ ক্লাব। আর একটা আছে আরামবাগের কাছে নিয়ারেস্ট কামারপুর চটি। দুই জায়গায় একই, রোববার খোলা থাকে আপনার, রোববার বন্ধ থাকে কামারপুর, আর কলকাতা শুক্রবার বন্ধ থাকে। এই ধরনের প্রচুর প্রিন্ট পাবেন, 12 পিসের বান্ডিল থাকবে। এটা ঢুকিয়ে দাও ভিতরে। তারপর দেখাচ্ছি দেখুন এই ধরনের জামদানি পাবেন, একটা জামদানি খুলে দেখান।
অরিজিনাল জামদানি উইভিং করা আছে, লাইট চার্ট ডিপ চার্ট দু ধরনের মধ্যেই রয়েছে। দেখুন এই ধরনের জামদানি রয়েছে, 32 34 36 পাবেন। তাছাড়া এই ধরনের অনেক প্রিন্ট আছে, আর প্রিন্ট দেখাচ্ছি না। এরপর দেখাচ্ছি আপনার রুবিয়া। রুবিয়ার দেখান, রুবিয়া একটু মন দিয়ে দেখবেন। রুবিয়া আমাদের কাছে চালু হচ্ছে মাত্র 55 টাকা থেকে। দেখুন একটা প্রথমে দেখাচ্ছি, দেখান এটা স্লিভলেস বান্ডিলটা দেখান। এটা হচ্ছে স্লিভলেস থাকবে, 12 পিসের বান্ডিল থাকবে। কালারগুলো দেখে নিন, দেখে নিন। এরপর দেখান, এটা স্লিভলেস থাকছে আপনার 25 টাকা, সরি 25 নয় 55 টাকা থাকছে।
55 টাকা।
এগুলো হাতা দেওয়া হাত কাটা দু ধরনেরই হবে, ঠিক আছে। এরপর দেখান, এরপর আরেকটা দেখাচ্ছি রুবিয়ার হাতা দেওয়া। হাতা দিয়ে রুবিয়ার ক্ষেত্রে কি সাইজ থাকবে, পারফেক্ট ব্র্যান্ডেড সাইজ পাবেন এবং সাইজ অনুযায়ী 12 পিসের স্পেশাল বান্ডিল পাবেন। কেউ যদি চান 32 সাইজ নেবো, 32-ই 12 পিস পাবেন, 34 হলে 34 পাবেন, 36 হলে 36 পাবেন এবং 38 40-ও পাওয়া যায়, তার দাম একটু বেশি। গ্লাস হাতার দাম 60 টাকা, শর্ট হাতার দাম হচ্ছে আপনার 55 টাকা। গ্লাস হাতা দেখাচ্ছি না, এরপর কিছু ছাপা দেখাবো রুবিয়া সাইজগুলো দেখুন। এটা গ্লাস হাতা, কত বড় বড় সাইজ রয়েছে। তারপর আপনি দেখান আপনার ছাপা রুবিয়ার মধ্যে, ফিতের মধ্যে চাই তারাও এরকম পেয়ে যাবেন। এরপর দেখান ছাপার মধ্যে, এই একটা ছাপা, একটা ছাপা দেখান। একটা খুলছি, খুলে আর কী কী ছাপা হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো 30 32 34 তিনটে সাইজ থাকবে। রুবিয়া শর্ট হাতা হলে দাম পড়বে আপনার 70 টাকা, আর গ্লাস হাতা হলে দাম পড়বে আপনার 75 টাকা। এগুলো ব্র্যান্ডেড সাইজ সব কিছু পাবেন। এর কালার চার্টগুলো একটু দেখিয়ে দাও, দেখিয়ে দিই কী কী কালার পাওয়া যায় না। এগুলো প্রিন্টগুলো কী কী ধরনের প্রিন্ট হয়। এই একটা প্রিন্ট আছে, আরও কী কী প্রিন্ট হয়, এই ধরনের প্রিন্ট, একটা নিচে একটা রয়েছে এই ধরনের প্রিন্ট, এই ধরনের প্রিন্ট, প্রচুর ধরনের এই ধরনের প্রিন্ট পেয়ে যাবে। এরপর দেখানো এমন জামদানি, এক একটা দেখালাম, সেটা কম দামে ছিল 60 টাকা। এটা একটা রুবিয়ার মধ্যে হচ্ছে, একটু দাম বেশি পড়বে, দামটা আর বলছি না। এগুলো সবই রুবিয়ার মধ্যে, সাইজও দেখেন কীরকম বড় সাইজ আছে। এগুলোর দামটা একটু বেশি পড়বেন, স্ক্রিনশট দিবেন, দাম বলে দেওয়া হবে। এরপর দেখান এম্বোটারি। এম্বোটারি আমাদের কাছে নর্মাল 55 টাকা 60 টাকা থেকে চালু আছে, আপ টু 150 পর্যন্ত রয়েছে। তার মধ্যে রুবিয়াও দেখাবো আর কিছু নর্মালও দেখাবো। ওটা দেখান, রুবিয়ার একটা দেখান। এই ধরনের দেখুন, এগুলো সবই কিন্তু রুবিয়ার মধ্যে থাকছে। এর ব্র্যান্ডেড সাইজ পাবেন, সেলাই কোয়ালিটি ফিনিশিং অত্যন্ত ভালো পাবেন। এর 32 34 36 তিনটে সাইজ থাকবে।
তিনটে সাইজ গ্লাস।
এই ধরনের আরও কী কী ডিজাইনগুলো হয় উপর থেকে একটু দেখিয়ে দিই। এই একটা ধরনের ডিজাইন পাবেন, এরকম ডিজাইন পাবেন। এগুলো সব রুবিয়ার মধ্যে যাচ্ছে, রুবিয়ার মধ্যে যাচ্ছে। দেখুন এই ধরনের বিভিন্ন কিছু পাবেন। এটা আগে একটা জামদানি ছিল, দেখানো হয়নি। এই ধরনের এটা একটা খুলে দেখান, ওটা একটা খুলে দেখান। এগুলো সব রুবিয়ার মধ্যে যাচ্ছে। এগুলোর দাম মোটামুটি আপনার 100-র উপর থেকেই থাকে, 150-র মধ্যে শেষ হয়ে যায়, এর মধ্যেই থাকবে। এরপর দেখাচ্ছি নর্মাল কাপড়ের উপর কিছু এম্ব্রয়ডারি। হচ্ছে নর্মাল কাপড়ের উপর এম্ব্রয়ডারি রয়েছে ডিজাইন। এগুলো ডিজাইনগুলো হচ্ছে, এই ডিজাইনগুলো খুব সুন্দর পাবেন। দেখান, এটা হাকুবার মধ্যে রয়েছে, দেখুন হাতাটা দেখুন হাকুবা রয়েছে এইভাবে। এধারে রয়েছে, পেছনটা উল্টান উল্টান। দেখুন কত সুন্দর। এগুলোর দাম জানতে স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করবেন। এই একটা দেখাও, এখানে স্যাম্পেলগুলো আছে, স্যাম্পল খুলছি না, স্যাম্পেলগুলো থেকে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের সব বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, এটা অল ওভারের মধ্যে। তারপর আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এই ধরনের ডিজাইন পাবেন। আরও ডিজাইন আছে, গ্লাস হাতা শর্ট হাতা দু ধরনেরই পাওয়া যাবে। এই একটা দেখুন কত সুন্দর লেস দিয়ে কাজ করা রয়েছে, দেখুন এভাবে লেস ওয়ার্ক থাকবে। একটা আছে দেখুন, এটা হচ্ছে আপনার প্যাডের থাকছে, প্যাডের এখানে 150 থেকে চালু হচ্ছে। এটা ব্লকলেস হাকুবা বলে, ব্লকলেস হাকুবা, এইভাবে ব্লকলেস হাকুবা পাবেন। একটা হোয়াইটের মধ্যে আছে দেখুন, দেখুন কত সুন্দর দেখাচ্ছে দেখুন। এটা গ্লাস হাতার মধ্যে, গ্লাস হাতার মধ্যে থাকছে। এই একটা দেখুন, প্রচুর ধরনের কালেকশন আছে। হাতটা একটু দেখান, ঠিক আছে। এগুলো নেটের ব্লাউজ। একটা বেনারসি দেখান। এটা দেখুন অল ওভার কাজের মধ্যে রয়েছে, কাঁথা স্টিকের কাজ। ব্যাগটাও ঘুরে দেখান, এগুলো কিন্তু পারফেক্ট সাইজ পাবেন, দাম অত্যন্ত কম। এগুলো হচ্ছে বাটার সিল্ক কাপড়ের উপরে রয়েছে। এই একটা ডিজাইন রয়েছে দেখুন, এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন পাবেন। ব্যাগটা পাবেন, সামনেটা এই ধরনের লেস ওয়ার্ক করা থাকবে। তারপর ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই ধরনের ফুল হাতার মধ্যে রয়েছে, একটা রয়েছে দেখুন, প্রচুর ধরনের ডিজাইন আছে। একটা ডিজাইন দেখুন, এই ধরনের ব্লাউজ নিতে গেলে কিন্তু আসতে হবে ঘোষ ডিজিটালে, দমদম জংশন, কুন্ডুবাগান, উত্তরণ ক্লাব। ঠিক আছে, এরপর প্যাকেট থেকে কিছু কালেকশান দেখান। ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন আছে দেখুন, অল ওভার চিকনকারির মধ্যে রয়েছে। একটা ডিজাইন আছে দেখুন, এই ধরনের লেস ওয়ার্ক প্রচুর পরিমাণে রয়েছে। আর একটা হাকুবা দেখাচ্ছে দেখুন, এটা ডিজিটাল প্রিন্টেড হাকুবা ব্লাউজ, প্যাড ছাড়া রয়েছে এগুলো। এই একটা রয়েছে দেখুন হোয়াইটের মধ্যে, উপরে ঘটি হাতা এবং গলার মধ্যে পপ হাতা কুচি দেওয়া রয়েছে। এই ধরনের হাকুবা পেয়ে যাবেন দেখুন, এই ধরনের হাকুবা রয়েছে পপ হাতের মধ্যে। হাতাটা একটু দেখান, দেখুন এই ধরনের হাতাটাও পেয়ে যাবেন। আরও কিছু রয়েছে দেখুন, এইগুলো জিনিসগুলো একটু দেখাবেন। এই যে বান্ডেলটা দেখুন তসর কাপড়ের মধ্যে রয়েছে দেখুন। একটা দেখুন কত সুন্দর ব্লাউজটা রয়েছে, ঘুরিয়ে দেখান। ব্যাক সাইডটা এভাবে থাকবে, ঠিক আছে। এরপর আরেকটা দেখান, রোহিত এগুলো ভাঁজ করে, ওটা না ওটা না, ঠিক আছে ওটাই দেখ। এই ধরনের বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবে। এই নিচেটা দেখা, এই একটা দেখুন জামদানির মধ্যে, হাতাটা দেখেন, হাতাটা ঘুরিয়ে, এই ধারে অরিজিনাল জামদানি সুতি দিয়ে আছে, এটা অরিজিনাল জামদানি। এরপর রয়েছে দেখুন, এটা দেখুন চিকনকারির কাছে, এটা একটা দেখুন কালেকশানগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। দেখুন এইভাবে তো নেটের হাতটা দেখান, হাতটা ঢুকিয়ে, এটা দেখুন নেট দিয়ে আছে, দেখুন পুরো হাতটা ঢুকিয়ে দেখান, এই ধরনের দেখুন জাল জাল করা নেট আছে।